যেন চোখের জলে কথা কয়, মন তো প্রেম হয়, যে চোখের জলে কথা কয়, যে নিজে জলে পুড়ে ও পাষাণে বাঁধে যে হৃদয়, এমন তো প্রেম হয় যেন চোখের জলে কথা কয়। ও জল ফুটে ঝরে যায়, এই তো নীতি।
ও তবু
কেন জীবনে
প্রেম
প্রীতি, শত ব্যথা সুখে সইনে
ও ধূপ শিখা জেগে
হয়ে রই, এমন তো প্রেম হয় যে চোখের জলে কথা কয়,
এমন
তো প্রেম হয় চোখের জলে কথা কয়।
ও যা কিছু
আমার ছিল দিয়েছি তরে,
ও ভালোবাসা চিরদিন এমনি করে শত জ্বালা
বুকে নিয়ে ও পাতে কেঁদে স্মৃতি বয়ে রয়, এমন তো প্রেম হয় দু চোখের জলে কথা কয়, মন তো প্রেম হয় ও চোখের জলে কথা কয়। Thank you ভাইয়া, thank you.